Hello football fans, Lionel Messi ও ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ইউরোপের পাট চুকিয়েছেন গেল বছরে। ইউরোপিয়ান ফুটবলে এসেছে নতুন প্রতিদ্বন্দ্বিতা ও দ্বৈরথ। কিলিয়ান mbappe তো আগে থেকেই আছেন, এরপর Erling Haaland, Vinicius Junior, Rodrigo এবং জুড বেলিংহামরাও এগিয়ে এসে জমিয়ে তুলেছেন ইউরোপিয়ান ফুটবলের রোমাঞ্চ। সামনের দিনের লড়াইটা যে এই তরুণ তুর্কিদের মধ্যে হতে যাচ্ছে সেটিও স্পষ্ট হতে শুরু করেছে। সম্প্রতি সুইজারল্যান্ডের ফুটবল পরিসংখ্যান ভিত্তিক স্বাধীন গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল সেন্টার ফর স্পোর্টস স্টাডিজের প্রকাশিত খেলোয়াড়দের মূল্য তালিকাতেও দেখা যাচ্ছে তাদেরই প্রতিফলন। সিআইএস 6 মাস পর পর প্রতিবেদন তৈরি করে বিশ্বের দামি খেলোয়াড়দের নিয়ে। নতুন প্রকাশিত তালিকায় এই মুহূর্তে সবচেয়ে দামি খেলোয়াড় হচ্ছেন Jude Bellingham. এর আগে গত জুনে প্রকাশিত তালিকায় শীর্ষে ছিলেন ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান তারকা আর্লিং হল্যান্ড। তাকে টপকে এবার সবার উপরে উঠে এসেছেন রিয়ালে নাম লেখানো এই ইংলিশ মিডফিল্ডার। তিনি জুনে প্রকাশিত তালিকায় ছিলেন 4 নম্বর স্থানে। গত জুনে তালিকাটি যখন প্রকাশ করা হয়েছিল তখন বেলিংহাম ছিলেন বরুসিয়া ডর্টমুন্ডের খেলোয়াড়। এরপর গ্রীষ্মকালীন দলবদলে এই ইংলিশ মিডফিল্ডার যোগ দিয়েছেন রিয়াল মাদ্রিদে। রিয়ালে এসে নিজেকে আরও দারুণভাবে মেলে ধরেছেন বেলিংহাম। প্রথম 4 ম্যাচে 5 গোল করে বেলিংহাম স্পর্শ করেছেন রোনাল্ডোর মাইলফলক। এর মধ্যে দিয়ে এই শতকে রিয়ালের হয়ে প্রথম 4 ম্যাচেই গোল করা দ্বিতীয় খেলোয়াড়ও হন এই মিডফিল্ডার। এখন পর্যন্ত রিয়ালের হয়ে 22 ম্যাচে 17 গোল তার। এমন পারফরমেন্সের ছাপ পড়েছে মূল্য তালিকাতেও। সিআইএস এর হিসাবে বেলিংহামের দাম এখন 268 মিলিয়ন ইউরো বা 26 কোটি 80 লাখ ইউরো। জুনে শীর্ষে থাকা হল্যান্ড এখন দুইয়ে নেমে গেছেন। গত মৌসুমে সিটির ট্রেবল জয়ের অন্যতম নায়ক হল্যান্ড এবারও ছন্দে আছেন। সব প্রতিযোগিতা মিলিয়ে এ মৌসুমে 22 ম্যাচে করেছেন 19 গোল। গত কয়েক ম্যাচে চোটের কারণে অবশ্য খেলতে পারেননি তিনি। সিআইএস এর হিসাবে বর্তমানে হল্যান্ডের দাম 25 কোটি 10 লাখ ইউরো। চোটে আছেন তালিকা 3-এ থাকা ভিনিসিয়াস জুনিয়রও। রিয়ালের এই উইঙ্গার সব প্রতিযোগিতা মিলিয়ে এ মৌসুমে খেলেছেন মাত্র 14 ম্যাচ, যেখানে 6 গোলের সঙ্গে 4 গোলে সহায়তা করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। জুনের তালিকায় ভিনিসিয়াস অবশ্য ছিলেন 2 নম্বর স্থানে। এবার 3-এ নেমে যাওয়ায় রিয়াল তারকার দাম 25 কোটি ইউরো। তালিকার সেরা পাঁচে থাকা তৃতীয় রিয়াল মাদ্রিদের খেলোয়াড় হচ্ছেন রদ্রিগো। ভিনিসিয়াস ইনজুরির কারণে মৌসুমের শুরুতেই ছিটকে যাওয়ার পর রিয়ালে তার অভাব বুঝতে দেননি রদ্রিগোই। এই মৌসুমে 25 ম্যাচে 10 গোল ও 6টি অ্যাসিস্ট করা রদ্রিগোর দাম এখন 24 কোটি 80 লাখ ইউরো, যা তাকে তালিকার 4 নম্বরে জায়গা করে দিয়েছে। আর এই তালিকার পঞ্চম নামটি বুকায়ো সাকার। আর্সেনালের এই উইঙ্গারের বর্তমান মূল্য 22 কোটি 30 লাখ ইউরো। তবে গতবার 10 নম্বরে থাকা পিএসজির তারকা কিলিয়ান mbappe এবার বেশ কিছুটা পিছিয়ে গেছেন এই তালিকায়। 10 কোটি 60 লাখ ইউরো নিয়ে এমবাপের অবস্থান এখন 26 নম্বরে।